জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে হাজির হয়ে গেলাম। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এ নিয়মের একটা অঙ্ক পরীক্ষা আসবে, সংখ্যা চেঞ্জ করে দিবে, নিয়ম সেম থাকবে। পর থেকে অঙ্কটা ভালো করে করবা। দেখো, কোনো আসল পাঁচ বছরের মুনাফা আসলে পাঁচ হাজার টাকা এবং তিন বছরের মুনাফা আসলে চার হাজার পাঁচশত টাকা হয়। ক নাম্বার কোশ্চেন, দুই বছরের মুনাফা কত? খ নাম্বার, আসল মুনাফার হার নির্ণয় করো। গ নাম্বার, একই হার মুনাফায় কত বছরে উক্ত আসল মুনাফা আসলে দ্বিগুণ হবে? হ্যাঁ, তো এখানে দেখো ক নাম্বারটা আমরা প্রথমে করব, দুই বছরের মুনাফা আমাদের এখানে বের করতে হবে। তো দেখো এটা কিভাবে করবা, তোমরা বিয়োগ করে দুই বছর মুনাফা বের করতে পারবা। এখন যেহেতু বিয়োগ করতে হবে তাহলে আমাদের বড় সংখ্যা উপরে লিখতে হবে। আমরা এখন লিখবো এখানে দেখো আসল যোগ পাঁচ বছরের মুনাফা হচ্ছে পাঁচ হাজার টাকা, এইভাবে লিখতে হবে। দেখি কিভাবে করবো আমরা, প্রত্যেকে মনোযোগ দিবা তাহলে বুঝবা তুমি অঙ্কটা। ক নাম্বারটা ভালো করে আগে বুঝতে হবে। তোমরা লিখবা আসল আসল যোগ পাঁচ বছরের মুনাফা, পাঁচ পাঁচ বছরের মুনাফা পাঁচ হাজার টাকা, আসল যোগ পাঁচ বছরের মুনাফা পাঁচ হাজার টাকা। তারপর আবার লিখবা, এখানে ডট দিবা না, আসল যোগ তিন বছরের মুনাফা, তিন বছরের, এখানে ডট ডট দেওয়ার দরকার নেই, তোমরা পুরোটা লিখবা। তিন বছরের মুনাফা চার হাজার পাঁচশত টাকা। এখন আমরা বিয়োগ করব। দেখো বিয়োগ করলে এখানে কত হয়, দেখো শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, পাঁচ আছে দশ হবে পাঁচ হলে হাতে আছে এক, চার আর একে পাঁচ, পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, শূন্য লেখা লাগবে না। দেখো বিয়োগ করলে আসলে আসলে কাটা যাবে, মানে এখানে কিভাবে কাটা যায় দেখো, এখানে প্লাস আছে হয়ে যাবে মাইনাস, এখানে প্লাস আছে হয়ে যাবে মাইনাস। হ্যাঁ, তো দেখো আসলে আসলে কি কাটা যায়, তোমরা কাটা দিবে না, কাটা দিলে হয়। তারপরে পাঁচ থেকে তিন বিয়োগ করলে হবে দুই, তাহলে দুই বছরের মুনাফা, দুই বছরের মুনাফা, সরি সরি এখানে পছন্দ করে লিখতে হবে, মুনাফা পাঁচশত টাকা হয়ে গেছে। ক নাম্বারটা হয়ে গেছে। এখন আমাদের এখানে খ নাম্বারটা করতে হবে। দেখো খ নাম্বারটা আসলে মুনাফার হার বের করতে হবে। তো আমরা ক হতে পাই লিখি, এটা একটু বড় হবে অঙ্ক, দুইটা বের করতে হবে আসল মুনাফার হার। তো দেখো ক হতে পাই লিখবা দুই বছরের দুই বছরের মুনাফা পাঁচশত টাকা। এটা পাইছি না আমরা, দুই বছর মুনাফা পাঁচশত টাকা। সুতরাং এক বছরের মুনাফা এখানে হবে পাঁচশো হবে উপরে, নিচে হবে দুই টাকা। সুতরাং তিন বছরের মুনাফা, যে এখানে তিন লিখবা কেন, যেটা ছোট এটাই লিখবা। হ্যাঁ, তো দেখো পাঁচশো গুণ তিন উপর নিচে হয়েছে দুই। এখন দেখো দুই একে দুই, পাঁচশো কাটলে হবে এখানে দুইশত পঞ্চাশ। তো দুইশো পঞ্চাশ আর তিন গুণ করতে হবে। দেখো তিন শূন্য শূন্য, তিন পাঁচ পনেরো পাঁচ, হাতে আছে এক, তিন দুগুণে ছয়, হাতে যে এক আছে ছয় রেখে সাত, সাতশত পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের তিন বছরের মুনাফা। হ্যাঁ, মুনাফা পেয়ে গেলাম। এখন আমরা আসল বের করতে পারবো। সুতরাং আসল দেখো তিন বছরের মুনাফা আসল কত আছে চার হাজার পাঁচশো। এই যে উদ্দীপক এখানে দেওয়া আছে চার হাজার পাঁচশো দেওয়া আছে। তো এখন আমরা চার হাজার পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ বাদ দিব, তাহলে কত হবে? তাহলে দেখো আমরা বিয়োগ করে দেখি এখানে কত হয়, সাতশো পঞ্চাশ, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, পাঁচ আছে দশ হবে পাঁচ হলে হাতে আছে এক, ছয় রেখে সাত, সাত আছে পনেরো হবে আট হলে হাতে এক আছে আট আছে পনেরো হবে সাত হলে, সরি হাতে আছে এক, এক আছে চার হবে তিন হলে, তাহলে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা এখানে আসল পেয়ে গেলাম সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। আবার বের করতে হবে আমাদের কি মুনাফার হার। তাহলে লিখবা আমরা জানি, আমরা জানি আই সমান পি এন আর বা পি এন আর সমান হচ্ছে আই বা আর সমান I by P N চলে আসবে নিচে। এখন আমাদের মান বসাইতে হবে। দেখো এখন আমরা মান বসে দিব। তাহলে আই কত এখানে, আই হচ্ছে আমাদের সাঁইত্রিশশো পঞ্চাশ, এই যে এটা। আর পি আসল, আসল এখানে কত আমাদের আসল হচ্ছে, আ এখানে কি ভুল করে ফেলাইছি আমাদের এখানে পি এর মানে না সাঁইত্রিশশো পঞ্চাশ, এন হচ্ছে কয় বছর তিন বছর, আর এখানে আমাদের আই হচ্ছে সাতশত পঞ্চাশ, মুনাফা সাতশত পঞ্চাশ না পাইলাম এই যে এটা, আর এটা আসল, আর আয় হচ্ছে তিন বছর, যেহেতু তিন বছর অঙ্ক। এখন তোমরা কাটাকাটি করতে পারো বা ক্যালকুলেটর ব্যবহার করে ভাগ করে দিবা। ক্যালকুলেটর ব্যবহার করে কি করবা, ভাগ করে দিবা। আর এটা মুনাফার হার বের করতে বলছে, এই জন্য একশো পার্সেন্ট দ্বারা গুণ করতে হবে।
তো দেখো তোমরা ব্র্যাকেট দিবে, ব্র্যাকেট সাতশত পঞ্চাশ গুণ একশত, ব্র্যাকেট শেষ, ভাগ আবার সাঁইত্রিশশো পঞ্চাশ গুণ হচ্ছে তিন, ব্র্যাকেট শেষ। তো দেখো এখানে আসে আমাদের ছয় দশমিক ছয় ছয়। হ্যাঁ, তোমরা এটাকে সমস্ত নিতে পারো বা দশমিকও লিখতে পারো, আমরা এটা লিখে দিই ছয় দশমিক ছয় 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 এইভাবে আসছে না, আমরা লিখবো ছয় দশমিক ছয় সাত পার্সেন্ট দিয়ে দিবা, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। আমরা মুনাফার হার পেয়ে গেলাম। হ্যাঁ, এখন মুনাফার হার হচ্ছে এটা, তাহলে খ নাম্বারটা শেষ, আসল মুনাফার হার পেয়ে গেলাম। গ নাম্বারে কি বলা হয়েছে দেখো, একই হার মুনাফায় কত বছরে উক্ত আসল মুনাফা আসলে দ্বিগুণ হবে, মুনাফা আসলে দ্বিগুণ হবে একই হার মুনাফায়, মানে আমরা খ হতে যে মুনাফার হার পেয়েছি ছয় দশমিক ছয় সাত, কত বছরে এন এর মান বের করতে হবে, উক্ত আসল মুনাফা আসলে কি হবে, দ্বিগুণ হবে। তো দেখো আমরা কিভাবে লিখবো, একটু মনোযোগ দিতে হবে প্রত্যেকেরই, তাহলে অঙ্কটা বুঝতে পারবে তুমি, একটু মনোযোগ দিতে হবে প্রত্যেকেরই। তো দেখো আমরা লিখব এখানে ঘ নম্বর লিখে আমরা জানি লিখব, অঙ্কটা একটু বড় আছে কিন্তু সহজ আছে, বুঝলে সহজ। আমরা জানি আই সমান পি এন আর বা পি এন আর সমান হচ্ছে আই, আমাদের বের করতে হবে এন এর মান, তাহলে I by P R. তো এখানে দেখো, এখানে লিখে লিখবা, এখানে আই কত, আই হচ্ছে আমাদের সাতশো, আই হচ্ছে আমাদের এখানে আয়ের মান পেয়েছিলাম কত, সাতশো পঞ্চাশ। না, এখানে তো আয়ের মান আমাদের আবার বলছে মুনাফা আসলে দ্বিগুণ হবে। হ্যাঁ, আমরা পি এর মান বসাই প্রথমে, পি হচ্ছে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা, তারপরে এখানে আর পাইছিলাম আমরা কত, ছয় দশমিক ছয় সাত পার্সেন্ট। তো এখানে আমাদের ভাগ করে দিতে হবে আবার, ছয় দশমিক ছয় সাত ভাগ হচ্ছে একশত, তাহলে এখানে লিখতে হবে জিরো দশমিক জিরো ছয় ছয় সাত, এটা লিখতে হবে। তারপরে আমাদের এখানে বের করতে হবে আয়ের মান। হ্যাঁ, তো বলছে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাহলে আমরা মুনাফা আসল বের করি, মুনাফা আসল, মুনাফা আসল দ্বিগুণ, তাহলে সাঁইত্রিশশো পঞ্চাশ গুণ হচ্ছে দুই, তাহলে কত হবে সাঁইত্রিশশো পঞ্চাশ গুণ দুই, আর সাঁইত্রিশশো পঞ্চাশ গুণ হচ্ছে দুই, তাহলে হবে সাত হাজার পাঁচশো টাকা।
সুতরাং আমাদের মুনাফা বের করতে হবে, মানে আয় বের করতে হবে। সাত হাজার পাঁচশো থেকে আমাদের বিয়োগ করতে হবে সাঁইত্রিশশো পঞ্চাশ, তাহলে এখানে বিয়োগ করলে হবে সাঁইত্রিশশো পঞ্চাশ। এখানে ব্র্যাকেট দিয়ে টাকা লিখতে পারো, মানে মুনাফা আসল থেকে আসল বিয়োগ করতে হবে। তাহলে এখানে কত হবে? সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা হবে। এখন আমরা মান বসাবো। দেখো এখানে আয় কত? আয় আয় হচ্ছে আমাদের সাঁইত্রিশশো পঞ্চাশ, পিও হচ্ছে সাঁইত্রিশশো পঞ্চাশ, এন আর কত? জিরো দশমিক জিরো ছয় ছয় সাত। এখন আমরা সমাধান করি। দেখো নিচের সংখ্যা দুইটা, তাহলে নিচেরটা ব্র্যাকেট দিব, সাঁইত্রিশশো পঞ্চাশ ভাগ ব্র্যাকেট সাঁইত্রিশশো পঞ্চাশ গুণ জিরো দশমিক জিরো ছয় ছয় সাত, তা ব্র্যাকেট শেষ, অ্যান্সার। তাই দেখো আমাদের এখানে চোদ্দো দশমিক আট এক দুই পাঁচ এসেছে। তাহলে আমরা এখানে লিখতে পারি, যেহেতু আটের এক আছে তাহলে আমরা এক যোগ করে দিতে পারি, আট আছে তাহলে আমরা পনেরো বছর লিখতে পারি, পনেরো বছর। তাহলে এখানে অ্যান্সার। অঙ্কটা একটু বড় হয়েছে, এই অঙ্কগুলো একটু বড় কিন্তু সহজ আছে। প্রত্যেকে অঙ্কটা ভালো করে করবা, আশা করি সবাই বুঝতে পেরেছো। তোমরা আরও ভিডিও পাবা জুনিয়র বৃত্তি পরীক্ষা, এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।